আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমি এখন যে প্রজেক্টে আছি, এই প্রজেক্টটা এখন এটা 11 নম্বর ছাদ। এই ছাদটা আর উপরে আরেকটা ছাদ হবে, টোটাল এখানে 12টা ছাদ হবে, মানে B+G+10, মানে 12 তলা একটি ভবন। তো আমাদের এটা এখন 11 নম্বর ছাদ, মানে ওটা 12 তলায় আছি। তো এই ছাদের কালকে আমরা এটা কাস্টিং করব। তার আগে যে ইলেকট্রিকের কাজগুলো কাজ চলমান, আর যে ব্লকের কাজগুলো এখন চলতেছে। এই প্রজেক্টের লোকেশনটা হলো জিয়া সরণি, 24 ফিট 9 নম্বর রোড, শনির আখড়া, ঢাকা। তো এই প্রজেক্টে আমরা একদম শুরু লগ্ন থেকে এই প্রজেক্টের সাথে আছি। এই প্রজেক্টের কাজ আলহামদুলিল্লাহ আর একটা ছাদ হলেই এই প্রজেক্টের কাজটা হ্যান্ডওভার হয়ে যাবে। আর একটা ছাদ দিলেই তার উপরে ছাদের উপরে যে চিলাকোটা এবং লিফট কোর এই কাজগুলো বাকি থাকবে, আর উপরে একটা অফিস হবে। তো এখন আমি যে বিষয়টা আপনাদেরকে বেশি আজকে এই ভিডিওতে যে জিনিসটা দেখাবো সেটা হলো, এই যে এখন কারেন্টের কাজটা চলমান। এই কারেন্টের কাজে এখন বর্তমানে আগে গুনা দিয়ে আপনার এই পাইপগুলো লাগানো হতো, কিন্তু এখন টাই ইউজ করা হয়। এই টাইগুলো প্রতিটা টাই কিন্তু আপনাকে অবশ্যই কেটে দিতে হবে। যেমন এই বিমের ভিতরে, এই যে বিমের ভিতরেও কিন্তু সেই টাইগুলো দেওয়া আছে। হ্যাঁ, এই যে বিমের ভিতরে কিন্তু টাইগুলো দেওয়া আছে। এই টাইগুলো একটা টাইও কিন্তু রাখা যাবে না, কারণ টাইটা যখন থাকবে এটা কিন্তু কাস্টিং এর সাথে অ্যাডজাস্ট হবে না। পরবর্তী দেখা যাবে ওই টাইয়ের কারণে পুরা বিমটা একটা পার্টিশন হয়ে থাকবে। এই জন্য প্রতিটা টাই কিন্তু আপনাকে অবশ্যই কেটে দিতে হবে, খেয়াল রাখতে হবে। আর ব্লকের ক্ষেত্রে যেটা মানে মেন নিচের জালি, নিচের জালিতে যে ব্লকটা, এই ব্লকগুলো পর্যাপ্ত ব্লক দিতে হবে এবং শীটের মুখে মুখে ব্লক দিতে হবে। যেমন এই জায়গাটা উঁচা, এই জায়গায় এরকম মুখে মুখে প্রতিটা ব্লক থাকতে হবে। এই ব্লকটা দেওয়ার বেশি গুরুত্ব কেন? কারণ যখন আপনার শীটটা উপরে উঠে থাকবে তখন এখান দিয়ে আপনাদের মানে কংক্রিট ঢালাই করার পরে ঢালাইয়ের ভিতরে যে নির্দিষ্ট টাইম পর্যন্ত পানি থাকতে হয়, ওই টাইমের আগে যদি পানিটা বের হয়ে যায় তখন কিন্তু আর ওই কাস্টিংটা যে স্ট্রেংথটা অর্জন করে, হ্যাঁ, ওই স্ট্রেংথটা তখন আর অর্জন করতে পারে না। দেখা যায় ছাদের উপরে অনেক সময় ফাটা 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 তীর ফাটা ধরে। হ্যাঁ, ওই ফাটা ধরার কারণটাই কিন্তু মূলত এই আপনার কাস্টিং এর যে নির্দিষ্ট সময় পর্যন্ত পানি থাকতে হয়, ওই পানিটা যদি ওই সময় পর্যন্ত না থাকে তাহলে কিন্তু তখন ওই ছাদটা ওই জায়গায় ওই জায়গায় হালকা হালকা চির ফাটা ধরে, মানে ক্র্যাক আসে। হ্যাঁ, এটা অনেকেই অবজেকশন দেন যে ছাদে কেন ফাটা আসে ঢালাইয়ের ভিতরে। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর এই যে ইগুলো যেগুলো আমাদের 4 ইঞ্চি ছাদের জন্য, আমাদের এই ছাদে কিছু প্যানেল আছে যে প্যানেলগুলো 6 ইঞ্চি ঢালাই, আর কিছু প্যানেল আছে যে 5.5 ইঞ্চি ঢালাই। তো এই পাইপ ব্লকগুলো যেমন আমাদের প্রতিটা প্যানেলের ক্ষেত্রে আলাদা আলাদা আমাদের পাইপ ব্লক দিতে হয়। যেমন এটা হলো 4 ইঞ্চি ব্লক, হ্যাঁ, এই 4 ইঞ্চি ব্লক হলো আমাদের এই প্যানেলের জন্য। আবার কিছু প্যানেল আছে ওটা আমাদের 4 ইঞ্চি, এইটা এখানে ঢালাই হবে 5.5 ইঞ্চি, এই জন্য এটা 4 ইঞ্চি বানানো হয়েছে। তো কিছু প্যানেল আছে যেখানে আমাদের এটা 6 ইঞ্চি ঢালাই হবে, ওই প্যানেলে কিন্তু আমাদের ইয়ে বেশি, মানে ঢালাইয়ের কাস্টিং এবং পাইপ ব্লকটা বেশি হবে। আর ঢালাইয়ের ক্ষেত্রে এই বিষয়টা একটু সবাই গুরুত্বের সাথে দেখবেন।